কি এই খাবে? না বলো, যাও তুমি যে রান্না করো যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইরা?
না।
বলো, দাঁড়াও। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার, কমেন্ট করে জানাবেন। কে কোত্থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে জয়েন্ট হলাম, কারণ দেশের বাড়ি গিয়েছিলাম তাই আর লাইভে আসা হয় নাই। যে যেখান দিয়ে লাইভে জয়েন্ট হচ্ছেন প্লিজ আপনারা কমেন্ট করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
তাই চিন্তা করলাম আজকে একটু ফিরিয়েছি, রান্না বান্নার জন্য কোটা কাটা করতেছি, ভাবলাম যে লাইভে চলে যাই। কে কোত্থেকে লাইভ দেখছেন প্লিজ আপনারা একটু কমেন্ট করেন। যে যেখান দিয়ে লাইভে জয়েন্ট আছেন আপুরা ভাইরা আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন। আম্মু শেষ? কি শেষ? দাঁড়াও বলো কি করবো, এটা ঢুকাই দেবো ভিতরে? হ্যাঁ, যে যেখান দিয়ে জয়েন্ট আছেন প্লিজ আপনারা একটা করে লাইক বাটনে ক্লিক করে দিবেন। শেষ? বিছানা যাবো, বিছানার উপরে রোদ আছে, যাও। যে যেখান দিয়ে লাইভে জয়েন্ট আছেন প্লিজ একটা করে লাইক বাটনে ক্লিক করে দিয়ে যাবেন আপুরা ভাইয়েরা। অনেকদিন পর লাইভে আসলাম, এতদিন লাইভে জয়েন্ট হতে পারি নাই, এর জন্য সরি, দুঃখিত। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন প্লিজ কমেন্ট করেন। বলো, এটা খাবে? আচ্ছা না, কোনটা নিয়ে যাও। বলো। হ্যাঁ কোনটা? হ্যাঁ বলো। এইটা?
না, এটা
হুম যাও।
এটা এটা এটা
যাও।
মা
কে কোত্থেকে লাইভে জয়েন্ট আছেন প্লিজ আপুরা ভাইয়েরা আপনারা একটু বেশি বেশি লাইক বাটনে ক্লিক।
আমা মা আটা এটা
বাবা এত জ্বালা, ভাল লাগে না। না
আটা
যে কে কোত্থেকে লাইভে জয়েন্ট আছেন আপনারা একটু বেশি বেশি কমেন্ট করুন। পড়িস না, কাজে এমনি আগাইতে পারি না, আর পিছনে যাইস না। লাইক বাটনে ক্লিক করলে কে কমেন্ট করেন প্লিজ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন্ট আছেন একটু বেশি বেশি কমেন্ট করেন। এই যে এখানে ধনে পাতা ভিজিয়েছি, দেশি শোল মাছ, কই মাছ, এখানে ভাত বসিয়েছি। ভাতের কি অবস্থা? আল্লাহ, ভাত হয়ে গেছে, আমার এখন কোটা কাটা হয় নাই। জায়গা বাচ্চা কাছে ছোট। এই যে চিংড়ি মাছ দিব বাঁধাকপি ভাজি করার জন্য। কে কোত্থেকে আছেন লাইভে জয়েন প্লিজ। আজকে যে তুমিও এত ডিস্টার্ব করো রে, আমি হ্যাঁ বুঝতে পারতেছি রে বাবা। হুম, দাঁড়াও বল, তাই দিতেছি, দাঁড়াও। ভাত হয়ে গেছে, আমি এখনো কোটা কাটা করে উঠতে পারিনি, ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করবো। এই নাও নাও, হুম যাও। এরপর ডিস্টার্ব করলে আমি মার দেবো তোমার। কে কি করছেন একটু কমেন্ট করেন আপনারা প্লিজ। অনেকদিন আমি লাইভে আসতে পারি নাই, তাই এর জন্য আমার রিচ অনেক কমে গিয়েছে। টাকাটা কি করো না, ভালো।
মা,
বলো। হুম। বলছে।
মা।
বলো।
ও মা, মা।